জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষারের বিরুদ্ধে দলের এক নেত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ তুলেছেন সাংবাদিক জাওয়াত নির্ঝর। ওই নেত্রীর সঙ্গে কথোপকথনের একটি অডিও ফাঁস করেছেন তিনি। জাওয়াত নির্ঝরের দাবি, অডিওটি ৪৭ মিনিটের। তবে তিনি ৩ মিনিট ৫০ সেকেন্ডের একটি অডিও নিজের ফেসবুকে প্রকাশ করেছেন, যা ওই কথোপকথনের চুম্বক অংশ। সোমবার সকালে সাংবাদিক জাওয়াত নির্ঝর তার ফেসবুকে অডিও ফাঁস করে লিখেছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার তার দলের নারী কর্মীকে কুপ্রস্তাব দিচ্ছে। গভীর রাতে মেয়েদের ছবি চায়। ওই নারীর সঙ্গে তার ৪৭ মিনিটের কথোপকথনের চুম্বক অংশ দেওয়া হলো। গোটা অডিও নিচের লিঙ্কে আছে। পরবর্তী সময়ে এক পোস্টে নির্ঝর সরোয়ার তুষারকে দল থেকে বহিষ্কারের দাবি জানান। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষারকে দল থেকে বহিষ্কার করা হোক। জাতীয় নাগরিক পার্টির আদৌ নারীরা নিরাপদ কিনা সে বিষয়ে ব্যাখ্যা দেওয়া হোক। আগে থেকে পরিচিত যৌন নিপীড়ক সরোয়ার তুষারকে কেন ছাত্রদের দলের বড় নেতা বানানো হয়েছে? জাওয়াত নির্ঝরের পোস্টে বলা হয়, ওই অডিওতে শোনা যায় সরোয়ার তুষারের কণ্ঠদৃশ্য একজন লোক তরুণীর সঙ্গে কথা বলছেন। এতে ওই নারীকে অভিযোগ করতে শোনা গেছে তাকে কুপ্রস্তাব দেওয়া হয়েছে। একই সঙ্গে তার ছবিও চাওয়া হয়, যাতে ওই নারী অবাক হন বলে জানান। তবে ছবি চাওয়ার পেছনে অন্য কোনো ইন্টেনশন নেই বলে দাবি করেন তুষার কণ্ঠদৃশ্য ব্যক্তি। এক পর্যায়ে এমন প্রস্তাবের জন্য ওই নারীর কাছে দুঃখ প্রকাশ করতে শোনা যায়। তাদের কথোপকথন থেকে বোঝা যায় এটি গত রমজানের কোনো এক সময়ের অডিও। সেখানে ইফতারের পর ওই নারীকে সাক্ষাৎ করার অনুরোধ জানানো হয়। তবে কল রেকর্ডের ওই দুই ব্যক্তির পরিচয় এখনও ভেরিফাই করা যায়নি। তবে ২০২১ সালে জানুয়ারিতে রাষ্ট্রচিন্তা অন্যতম সংগঠক সরোয়ার তুষারের বিষয়ে বিথি সপ্তর্ষি নামে এক নারীর অভিযোগের ভিত্তিতে সংগঠনটি একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মির্জা তাসলিমাকে আহ্বায়ক করে আলোকচিত্রী শহীদুল আলম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সামিনা লুৎফা, আইনজীবী জ্যোতিষময় বড়ুয়া, পরবর্তী সময়ে জ্যোতিষময় বড়ুয়া স্থানে আইনজীবী সাদিয়া আরমান এবং গবেষক দিলসারা পারুলের সমন্বয়ে গঠিত ৫ সদস্যের কমিটি একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করে। সরোয়ার তুষারের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগের গ্রহণযোগ্য নিষ্পত্তি হয়নি বলে গত ৬ মে জানিয়েছেন ওই ঘটনায় গঠিত তদন্ত কমিটির অন্যতম সদস্য ও মানবাধিকার কর্মী ডক্টর শহীদুল আলম। ওই দিন ফেসবুকে দেওয়া এক বিবৃতিতে তিনি এ তথ্য জানান।